আজকে আমি এরকম সুন্দর একটা table mat বানিয়ে দেখাবো। table mat বানানোর জন্য আমি দু রকম রঙের উল ইউজ করেছি আর দশ নম্বর কুরুশ। শুরু করছি এইভাবে, প্রথমে উলটাকে এইভাবে ধরে তারপর এইভাবে উলটাকে এর ওপর দিক দিয়ে নিয়ে গেলাম, তারপর এটাকে এইভাবে বের করে এইখানে এটাকে ধরে নিলাম, তারপর এখানে এটাকে লক করে দিলাম। এটা একটা ম্যাজিক রিং, এটা ধরে এইভাবে টানলে এটা ছোট হয়ে যায়। এরপর আমি এর ভেতরে তেরোটা সিঙ্গেল চেন করব। এইভাবে আমি এর ভেতরে তেরোটা সিঙ্গেল চেন করে নিচ্ছি। তারপর দেখ, এই যে এখানে আমি তেরোটা সিঙ্গেল চেন করে নিলাম। এরপর আমি এইটা ধরে এটা টেনে এটা ছোট করে দেবো। এটা হচ্ছে ম্যাজিক রিং। এবার এটাকে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেবো। এই ফার্স্টেই যে চেন নিয়েছিলাম সেখানে এটাকে স্লিপ স্টিচ করে বন্ধ করে দেবো। এরপর আমি এইখানে কুড়িটা চেন নিচ্ছি। কুড়িটা চেন নিলাম। কুড়িটা চেন নেওয়ার পর এবারে তার পরের চেনটাতে আমি এটাকে সিঙ্গেল চেন করে জয়েন্ট করে দেবো। এরপর আবার আমি এখানে কুড়িটা চেন নেব। কুড়িটা চেন নেওয়ার পর এরপর আমি তার পরের চেনটাতে সিঙ্গেল চেন করে জয়েন্ট করে দেবো। এই চেনটাই হয়েছে, এবার এই চেনটাই এটাকে সিঙ্গেল চেন করে জয়েন্ট করে দেবো।
এরপর আবার আমি কুড়িটা চেন নেব। কুড়িটা চেন নিয়ে এইভাবেই এক একটার পর একটা এত দূর করে নেব, তারপর এসে দেখাচ্ছি। এই ঘরটায় এটা সিঙ্গেল চেন করে দেবো এইভাবে। তারপরে আর একটা এখানে চেন দিয়ে এটাকে কেটে দেবো এখানে। এই যে এটা এখানে কেটে দিলাম। তারপর এটাকে এইভাবে পেছন দিকে এদিকে এটাকে ঢুকিয়ে দিতে হবে, আর এটাকেও একটু ভেতরে ঢুকিয়ে কেটে দিতে হবে। এইভাবে এইগুলো আমার মোট তেরোটা এখানে হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা অল টোটাল এখানে হয়েছে। এটা পুরো কমপ্লিট হওয়ার পর এবারে সাদা উলটা আমি জয়েন্ট করব। সাদা উলটা এই যে কোনো একটা ঘরে এটা জয়েন্ট করা যাবে। প্রথমে আমি এটা জয়েন্ট করছি এইভাবে, তারপর এখানে একটা চেন দিয়ে দিলাম। তারপর এবারে আমি এখানে আরও তিনটে চেন নেবো। এই একটা হয়ে গেছে, দুই তিন, তিনটে চেন নেওয়ার পর এখানে আমি ট্রিপল চেন করব। এখানে একবারই পাক দিলাম, কিন্তু এটা বের করব তিনবারে, একবার দুবার তিনবার। আবার এটাকে পাক দিলাম, দিয়ে এটা আবার তিনবারে বের করব, একবার দুবার তিনবার। অল টোটাল আমি এই চেনটাকেও আমি একটা ট্রিপল চেন ধরবো, এক দুই তিন, তিনটে দেওয়ার পর তিনটে চেন দেব। তিনটে চেন দেওয়ার পর আবার এখানে আবার ট্রিপল চেন করব। এইভাবে একটা ঘরে হলো। এবারে এর পরের যে ঘরটা আছে সেখানে করব। প্রথমে এই যে এইখানে একবার পাক দিয়ে নিলাম, তারপর আবার এই ঘরে শুরু করব। প্রথমেই একবার এটাকে বের করলাম, তারপর এই দুটোকে, তারপর এটাকে, তারপর আবার এখানে একবার পাক দিলাম, এটা এইভাবে এইভাবে। এখানে ট্রিপল চেন তিনটে করব, তিনটে চেন করব, আবার ট্রিপল চেন তিনটে করব, তিনটে হয়ে গেল। এরপর তিনটে চেন, তারপর আবার একই ঘরে আবার ট্রিপল চেন করব তিনটে।
এরপরে আমি এর পরের ঘরটাই করব। প্রথমে এই যে এখানে এটা জড়ালাম, তারপরে এটাকে নিয়ে প্রথমে এই একটা বের করলাম, তারপরে এই দুটো বের করলাম, তারপরে তিনটে বের করলাম। আবার এটা একবার জড়ালাম, জড়িয়ে একবার বের করলাম, দুবার, তিনবার, তিনটে হলো। এরপর তিনটে চেন, তারপর আবার এখানে ট্রিপল চেন। এইভাবেই আমি সব ঘরগুলোতে করে নিচ্ছি এখান অবধি, তারপর দেখাচ্ছি। এই যে এইভাবে এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এবারে এটাকে জয়েন্ট করব। এবারে এটাকে জয়েন্ট করব এইভাবে। এখানে যে তিনটে চেন নিয়েছিলাম, এক দুই তিন, তিন নম্বর চেনে এটাকে স্লিপ স্টিচ করে বন্ধ করে দেবো এইভাবে। তারপরে এই ঘরে আমি আসব, সেই জন্য স্লিপ স্টিচ করে করে এই ঘরে চলে আসব। আবার এই ঘরটায় আর একবার করব। আবার এইখানে আসার জন্য একটা স্লিপ স্টিচ করব। এইখানে আসার জন্য স্লিপ স্টিচ করে এলাম, এইখানে চলে এলাম। এবারে এখানে আমি তিনটে চেন নেব। তিনটে চেন নেওয়ার পর আবার এখানে ট্রিপল চেন করব দুটো, একটা চেন আর দুটো ট্রিপল চেন, তিনটে হলো। এরপর আমি এইখানে একটা চেন নেব। একটা চেন নেওয়ার পর আবার একটা ট্রিপল চেন করব, তারপর আবার একটা চেন নেব, তারপর আবার এখানে তিনটে ট্রিপল চেন করব। একটা চেন আর দুটো ট্রিপল চেন, তিনটে হলো। তারপর একটা চেন দিয়েছি, তারপর একটা ট্রিপল চেন, এখানে আবার তিনটে, একটা চেন দিয়েছি, আবার এখানে তিনটে ট্রিপল চেন। এরপরে দুটো চেন নেব, দুটো চেন নেওয়ার পর এই যে এই ঘরটা আছে এইখানে আমি সিঙ্গেল চেন করে এটাকে জয়েন করে দেবো। তারপর আবার দুটো চেন নেব। দুটো চেন নেওয়ার পর আবার এটা এখানে জড়ালাম, এখানে আবার তিনটে ট্রিপল চেন করব, একটা চেন, আবার একটা ট্রিপল চেন, আবার একটা চেন, আবার তিনটে ট্রিপল চেন। এইভাবেই পুরো রাউন্ডটা কমপ্লিট হবে। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। তিনটে ট্রিপল চেন দিয়েছি, একটা চেন, একটা ট্রিপল চেন, আবার একটা চেন, আবার তিনটে ট্রিপল চেন। এরপর এখানে দুটো চেন, দুটো চেনের পর এই যে এই ঘরটায় সিঙ্গেল চেন করে এটাকে জয়েন করে দেবো। তারপর আবার দুটো চেন নেব, দুটো চেন নিয়ে আবার এই ঘরটায় আবার ট্রিপল চেন, তিনটে ট্রিপল চেন, একটা চেন, একটা ট্রিপল চেন, আবার তিনটে ট্রিপল চেন। এইভাবেই আমি পুরো রোটা কমপ্লিট করে নিচ্ছি এত দূর, তারপর দেখাচ্ছি। এইভাবে এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এখানে লাস্টে পৌঁছে গেছি। লাস্টে এই যে এগুলো করার পর দুটো যে চেন নিচ্ছিলাম সেরকম দুটো চেন, তারপরে এই যে এইটাতে এবারে সিঙ্গেল চেন করে জয়েন করে দেবো। তারপর আবার দুটো চেন, দুটো চেন নেওয়ার পর এক দুই তিন, তিন নম্বর চেনে এটাকে স্লিপ স্টিচ করে বন্ধ করে দেবো। একটা করে সিঙ্গেল চেন নিয়ে এই ঘর অবধি আসবো। এখানে একটা সিঙ্গেল চেন নিলাম, এই প্রত্যেকটা ডবল চেনের মাথায় যে চেন রয়েছে সেখানে নিচ্ছি, একটা দুটো হলো, তিনটে। এই যে এবারে এখানে যে সিঙ্গেল চেন নিয়েছিলাম মধ্যেখানে, এখানে একটা, চারটে, চারটে নিলাম আমি, এক দুই তিন চার, চারটে নেওয়ার পর এখানে চারটে চেন।
চারটে চেন নেওয়ার পর ওই একই জায়গায় ঢুকিয়ে এটাকে সিঙ্গেল চেন করে বন্ধ করে দিচ্ছি। এরপরে তার পরের চেনটাতে এই যে এই যে ডবল চেন রয়েছে তার মাথায় যে চেনটা রয়েছে সেখানে একটা সিঙ্গেল চেন, তার পরেরটাতে আর একটা সিঙ্গেল চেন, এটাই একটা, তারপরে এখানে দুটো, মোট ছটা সিঙ্গেল চেন করলাম। এক দুই তিন চার পাঁচ ছয়। এইখানে এটা হওয়ার পর এবারে এই ঘরটাতে দুটো প্রথমে সিঙ্গেল চেন, তারপরে এই চেনটাই এখানে দুটো হওয়ার পর এখানে একটা, মোট ছটা হবে। এই যে তারপরেরটাতে আবার এই যে এইখানটায় পাঁচটা হয়ে গেল, দুই তিন চার পাঁচ। এবারে এই চেনটাতে একটা সিঙ্গেল চেন, তারপর এবারে এখানে চারটে চেন, চারটে চেন নেওয়ার পর আবার ওই একই জায়গাতে যেখানে এটা শুরু করেছিলাম সেখানেই এটাকে সিঙ্গেল চেন করে বন্ধ করে দিলাম। একটা হলো, তারপরে এই ঘরটাতে হচ্ছে একটা, তারপর আবার এইটাতে হবে দুটো, দুটো এখানে একটা নিয়ে তিনটে হয়ে গেল, এই ঘরটায় চারটে, এবারে এই ঘরটাতে দুটো, পাঁচটা, ছটা। এই ঘরটাতে আবার দুটো সিঙ্গেল চেন দিতে হবে। প্রথমে এই দুটো, এই ফাঁকা জায়গাটায় দুটো দিতে হবে, তারপর ওইখান অবধি, এইখান অবধি চারটে দিয়ে সেম এইভাবেই করতে হবে। এইভাবে আমি করে আসছি এত দূর, তারপর দেখাচ্ছি। এই যে এই ঘরটা করার পরে যে এইখানটা ফাঁকা আছে, এখানে যে করা হয়নি দুটো সিঙ্গেল চেন, এই ঘরটাতে এবার দুটো সিঙ্গেল চেন করব, একটা দুটো, দুটো হয়ে গেল। এরপর আমি এইখানে এইখানে আগে এইটাতে চারটে করেছিলাম আর এই দুটো হলো ছটা হয়ে গেল। এবারে এইখানে এটাকে জয়েন্ট করে স্লিপ স্টিচ করে বন্ধ করে দিচ্ছি। এখানে আর একটা চেন নিয়ে এটাকে কেটে দেব।